Hello guys, welcome to back my another vlog video. আজকে চলে আসলাম হাওর অঞ্চলে, যেটা আমাদের অঞ্চলের এক ঐতিহাসিক বা ঐতিহ্য বলতে পারি আমরা। এই হাওর অঞ্চলে মানুষজন আসে নাই, খুব কমই আছে। দেখুন কত সুন্দর চারিপাশটা। চারিপাশে রয়েছে শস্য জমি ধানের, আর মাঝখান দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি রাস্তা। আসলে এটা বর্ষাকালে মানে নদীর জলে ডুবে যায়, আর যখন বর্ষার পানি চলে যায় তখন এই রাস্তাগুলো ভেসে ওঠে। এই রাস্তায় চলতে অনেকটাই সুন্দর লাগে। তো আপনারা আশেপাশের লোক হয়তো আমার থেকে বেশি বেশি জানেন একটু এর সম্বন্ধে, আর এর সৌন্দর্যটাও হয়তো আমার থেকে বেশি আপনারা উপভোগ করেছেন। তো আমি ক্ষুদ্র মানুষ, তো আপনারা চাইলে চলে আসতে পারেন। এটা হচ্ছে আপনাদের বাজিতপুরের পাটুলি ফেরিঘাট থেকে, এখান থেকে আপনারা যেতে পারবেন অষ্টগ্রাম, হুমায়ুনপুর, অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন, এদিকে মানে যে হাওর অঞ্চল রয়েছে, হাওর অঞ্চলের পরপরই রয়েছে তিন তিনটা অঞ্চল, যেটা ইটনার মিঠামইন অনেকটাই মানুষে চিনে। অষ্টগ্রাম, এদিকটা আসলে অনেকেরই পরিচিত। তো আমরা ফাইনালি চলে আসলাম অষ্টগ্রামের যে জিরো পয়েন্ট, এটাতে। এখান থেকে আমরা চলে যাব ঠিক সোজা একটাই রাস্তা, যেটা হচ্ছে ইটনা এবং মিঠামইন চলে গেছে এই রাস্তাটা ধরে। আপনারাও হয়তো বা গেছেন। এই যে স্বাগতম ইটনা মিঠামইন হাওর অঞ্চল, যেটা এই রাস্তার পেছনে আসলে অবদান রয়েছে আমাদের যে রাষ্ট্রপতি সাহেব ছিলেন, মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব, ওনার অবদানে আজকে এই ভাটি অঞ্চলের মানুষগুলা হয়তো এই স্বপ্নগুলা দেখছে, যে আধুনিক স্বপ্নগুলা দেখছে ওনার কারণে। তবে ওনার প্রতিদান মানুষ দিতে পারে নাই, ওনাকে হয়তো একদিন ভুলে যাবে বা ভুলে গিয়েছে। যে ভাটি অঞ্চলের মানুষগুলা, আসলে ভাটি অঞ্চলের মানুষগুলার জন্য যে রাষ্ট্রপতি সাহেব, মহামান্য রাষ্ট্রপতি সাহেব, তার যে অবদান, তারা আসলে কখনো ভোলার মতো নয়। কতটা সুন্দর আসলে পরিবেশটা, রাস্তাটা অনেক উপর, এটা আসলে 12 মাসের রাস্তা। অষ্টগ্রাম থেকে যে মিঠামইনের রাস্তাটা চলে গেছে।
এটা আসলে 12 মাসিয়া, আর এখান দিয়ে বড় বড় গাড়ি চলাফেরা করতে পারে। আর অষ্টগ্রাম টু যে পাটুলি ফেরিঘাট বা দিঘির পাড় বলতে পারেন, ওটা আসলে 6 মাসের রাস্তা। 6 মাস পানির নিচে, 6 মাস পানির উপরে ভাসমান থাকে এই রাস্তাগুলা। আর দেখুন রাস্তার পাশে যে এই গাছগুলা আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। আর মাঝে মাঝে এটা একটা ব্রিজ পড়ে, তো ব্রিজগুলা দেখতে আরো ভালো লাগে। তো আপনারা চাইলেই চলে আসতে পারেন অষ্টগ্রামে। আসলে রাস্তার যে পরিবেশ দেখলে অনেক ভালো লাগে। তো আমি আর বেশি কথা বলবো না, আমার থেকে হয়তো আপনারা ভালোই জানেন। তো আপনাদের মন চাইলে চলে আসবেন। আর সৌন্দর্যের কথা আমিও বলতে পারি না, তার যে এত সৌন্দর্য তো বলেও প্রকাশ করা যায় না।
খেতটা দেন ভালো করে।